অন্তরা পেয়ে গেল 1500 টাকা। তোমার স্কোর 3370। এবার সেকেন্ড গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য আসবে, কিন্তু অডিও ক্লু আসবে। বলো।
कैसे नैनों से नैन मिलाओ सजना कैसे।
লক করবো 1500 টাকার জন্য?
একদম 100% শিওর।
শিওর? সেকেন্ড ক্লু শুনবে?
একবার শুনতে।
শুনি।
শোনো, বলো Tamalika।
My name is Lakhan, my name is Lakhan, सजनों का सजन मेरा नाम লখন।
লক করি তোমার উত্তর।
একদম।
আচ্ছা, থার্ড ক্লু শোনাবো অন্তরা?
না, এটাই।
না, কোনটা?
না নাই দিদি যেটা বললো সেটাই।
শ্রীয়ের কি মনে হচ্ছে এবার?
আমারও তো পরেরটা শুনে মনে হচ্ছে ওটাই।
ওটাই মনে হচ্ছে। আচ্ছা, তাহলে থার্ড ক্লু বাজাচ্ছি না আর।
আচ্ছা শুনি একবার।
থার্ড ক্লুটা শুনে নাও 500 টাকার জন্য।
दुनिया चकोरी, दुनिया चकोरी, पैसा है चंदा।
এটাই তাহলে সঠিক গানটা শুনে নি।
এটাই এটাই।
ए जी ओ जी, ए जी ओ जी, लो जी सुनो जी, मैं हूँ मन मौजी, करता हूँ मैं जो वो तुम भी करो जी। 1 2 का 4, 4 2 का 1, my name is Lakhan, my name is Lakhan, सजनों का सजन मेरा नाम है लखन। ए जी ओ जी लो जी सुनो जी, मैं हूँ मन मौजी,
নাইস। তমালিকা পেয়ে যাবে 1000 টাকা। তোমার স্কোর হয়ে গেল 2000 টাকা এখন। আর শ্রী 100 টাকা মাইনাস, তোমার স্কোর 2300 এখন। ওকে, 3 নম্বর গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসবে, দেখবো। না না না, খুব কাছাকাছি দুজনে।
দিদি ওরা কি কাছে আসতে চাইছে নাকি আসতে চাইছে না?
I don't know, বলো।
না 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 কাছে এসো না, যাও যাও দূরে গানটা হবে হয়তো মনে হচ্ছে।
লক করলাম? শিওর?
দিদি এটা না আমার ডিকশনারির বাইরে।
চেষ্টা করছি।
ডিকশনারির বাইরে।
দিদি তুমি তাকিয়ে দেখো তো দিন না রাত।
রাত।
এবার তুমি দেখো তো রাতে কি ওরা কাছে আসতে চাইছে না চাইছে না?
আমি ওই গানটাই বলবো, না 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 কাছে এসো না, যাও যাও দূরে থাকো।
ওকে, এটা তাহলে লক করলাম আমি 1500 টাকার জন্য। ওকে, সেকেন্ড ক্লু খুলছি বাকি দুজনের জন্য, তোমরা 1000 টাকার জন্য খেলতে পারবে। বলো অন্তরা।
না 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 কাছে এসো না মায়াবী এ রাতে।
লক করবো?
ইয়েস।
থার্ড ক্লু দেখাবো শ্রী?
ওটাই ওটাই।
তাহলে গানটা শুনে নি।
না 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 কাছে এসো না, আরে না কাছে এসো না, মায়াবী এ রাতে।
এসো কাছে আরো কাছে থাকো সাথে, ভুলবো না না কোনো ছলনাতে ছলনাতে না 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 না।
ও নাইস।
দিদি কাছে আসলেও না কোনো সমস্যা নেই, এ তো ডোরা সাপ।
কেন? হ্যাঁ, ডোরা সাপ।
गुलाबी आंखें जो देखी तेरी, शराबी ये दिल हो गया।
গোলাপি জামা ফিতে হাড় অবধি ছিল, গোলাপি আঁখে।
आंखें भी तो गुलाबी है ना।
আচ্ছা, মানে এইটুকু বাচ্চা ছানা, তার আবার অনেক মানে পাকু পাকু কথা। যাও গিয়ে দাঁড়াও ওখানে।
ओके।
দুষ্টু বাচ্চা। 1000 টাকা পেয়ে যাচ্ছে অন্তরা। 4370 তোমার টোটাল স্কোর এখন। আর তমালিকা 100 টাকা মাইনাস হয়ে গেল, তোমার স্কোর 1900 হয়ে গেল। পরের গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
ਤੇ ਕਹਿੰਦੀ ਤੂੰ ਮੱਚਦੀ ਸੀ ਤਾਂ ਹੀ ਚੱਲ ਕਰੇ ਲੰਡਨ ਤੇ ਪਾਰਟੀ ਆਈ ਬੀ।
বলো তমালিকা।
হুসন তেরা তবা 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 তবা, এটা।
ওটা লক করলাম। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো না, গানটা শুনিয়ে দিই।
ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ। ਉਹ ਲੈ ਲਿਆ ਕੁੜੀ ਨੇ ਦਿਲ ਸਾਡਾ, ਹਾਲੇ ਥੋੜਾ ਸਾਫ਼ ਜਿਹਾ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਇਰਾਦਾ। ਗੁੱਤ ਬਾਲੀ ਲੰਬੀ ਨਹੀਂ ਰੱਖੀ ਹੈ ਮੁਟਿਆਰ ਨੇ, ਹੈ ਦੇਖਦਾ ਪਰਾਂਦਾ ਨਹੀਂ ਉਹ ਦੇਖਦਾ ਪਰਾਡਾ।
বাহ, নাইস।
ਕਿੱਧਰ ਤੋਂ ਲੱਗਦੀ ਲਟੀਨੋ, ਇੱਕ ਵਾਰੀ ਦੱਸ ਦੋ ਜੀ ਇਹਨੂੰ ਕੋਈ ਸ਼ਕੀਨੋ, ਲਈ ਤੋਂ ਆਈ ਮਰ।
1500 টাকা পেয়ে গেল তমালিকা। 3400 তোমার স্কোর। টুনি চলে যাও শ্রীয়ের কাছে। শ্রীয়ের স্কোর এখন তিনজনের মধ্যে সব থেকে কম। লাস্ট গান, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে। বলো।
बदन पे सितारे लपेटते हुए।
লক করলাম।
ইয়েস।
আচ্ছা, সেকেন্ড ক্লু দেখাবো তমালিকা, শ্রী।
ওই ওটাই হবে।
ওইটাই ওটাই।
শুনে নি গানটা।
बदन पे सितारे लपेटे हुए, तो जान तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए।
বাহ, নাইস। আর অন্তরা 1500 টাকা আরো পেয়ে গেল। তোমার স্কোর 5870।
বাম্পার লক্ষ্মী রাউন্ড আজ খেলবে অন্তরা। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। অন্তরা, ডোরাকে ওখানে রেখে শিগগিরই চলে এসো। তুমি ম্যাজিক করে বোঝো কোনটার ভিতর কি আছে।
ম্যাজিক করে, ওকে।
হ্যাঁ, অ্যাব্রাকাডাবরা কি যেন বলছিলে, গিলি গিলি গিয়ে এসব বলো ফলো।
সো অ্যাব্রাকাডাবরা, গিলি গিলি, হোকাস ফোকাস।
যা হয়নি, no problem, well tried, thank you.
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए। वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
দারুণ, বাহ বাহ বাহ, क्या बात है। সুপ্রিমলি ট্যালেন্টেড মা লক্ষ্মীরা। 3 নম্বর রাউন্ড শুরু করব। 3 নম্বর রাউন্ডে আজকের খেলা টিপ যার টাকা তার। তিনজনের মধ্যে হাইয়েস্ট স্কোরে আছে অন্তরা। অন্তরা আসবে খেলতে, চলে এসো। শুরু করি খেলা, চলো।
একদম।
First ball 200, nice. Second ball 2000। থার্ড বল 500। 4 নম্বর বল টিপ করো, এবার ছাড়ো। -100। লাস্ট বল 100। আচ্ছা, এখানে একটা -100 আছে আর এখানে একটা +100 আছে, এই দুটো নিউট্রালাইজ করে দিলাম ব্যাপারটাকে। ওকে, এবার স্কোরটা গুনি। 500, 2000 মানে 2500 আর 200 মানে 2700। অন্তরার স্কোর এই রাউন্ডে নাইস। অন্তরার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 5870। তোমার টোটাল স্কোর এখন 8570। অন্তরার থেকে একটু কম স্কোরে আছে তমালিকা। তমালিকা এবার খেলবে, চলে এসো। ফার্স্ট বল সোজা 3000। ফ্যান্টাস্টিক। সেকেন্ড বল 100 মাইনাস হয়ে গেল। থার্ড বল 3000-এর গোড়ায় গিয়ে নক নক করে তারপরে 500 ঢুকে গেছে। 4 নম্বর বল 200। লাস্ট বল ও -200। 200 এখানে আর -200 মানে 0। আচ্ছা, -100 মানে -100-তে আছি আমরা। 500 মানে 400 হলো, আর 3000, 3400 তমালিকার স্কোর এই রাউন্ডে। Well played. তমালিকার স্কোর ছিল 3400 এই রাউন্ডের আগে। তমালিকার এখন টোটাল স্কোর 6800।
এবারে আসুন দেবী শ্রী, ফার্স্ট বল রেডি, আমি বললে ছাড়বে, ছাড়ো। TA মানে ট্রাই এগেন। সেকেন্ড বল, আবার ট্রাই এগেন, ওকে। 3 নম্বর বল, সোজা -200-তে। 4 নম্বর বল, 1000। 5 নম্বর বল, এই যা বর্ডারে দাঁড়িয়ে আছে।
ওটা কি ধরা হবে?
1000 না -100 বুঝতে পারছি না। শেষ পর্যন্ত যদি ওখানে থাকে তাহলে আবার খেলতে পারবো। আচ্ছা, 5টা বল খেলা হয়ে গেছে। ট্রাই এগেনের দুটো বল, আবার খেলতে পারবে তুমি। ট্রাই এগেনের প্রথম বল 100, ট্রাই এগেনের সেকেন্ড বল -100। আর এই বলটা মাঝখানে রয়ে গেছে, ওটা আরেকবার খেলতে হবে কারণ এটা কোনো স্কোর বুঝতে পারছি না, মাঝখানে রয়ে গেছে। 2000, ওয়েল ডান। কি দাঁড়ালো? 100, 2000 মানে 2100, 1000 মানে 3100, -200 মানে 2900, -100 মানে 2800। 2800 তোমার স্কোর। এর আগে অবধি ছিল 2300, এই রাউন্ডে হলো 2800।
2300
তোমার টোটাল স্কোর এখন অবধি দাঁড়ালো 5100, কিন্তু সেটা তিনজনের মধ্যে সব থেকে কম।
সব থেকে কম। ঠিক আছে, it's a game, হতেই পারে।
Yeah, it's a game, so তোমাকে যেতে হবে, বাট 5100 টাকা তুমি সঙ্গে নিয়ে যাবে। সামনে এসে।
Thank you.
5100 টাকা তুমি জিতে নিয়ে যাচ্ছ এখান থেকে।
Thank you, thank you,
Many congratulation. সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for you.
thank you.
আবার দেখা হবে নিশ্চয়ই, আর তোমার দারুণ ছবি আঁকার কাজ চালিয়ে যাও।
একদম একদম একদম।
Thank you, thank you.
Thank you, thank you so much.
কোথায় যাচ্ছে আজ 1 লাখ টাকা? দুর্গাপুর, পশ্চিম বর্ধমান নাকি বেলেঘাটা, কলকাতা? ডান্সার অ্যান্ড ভেন্ট্রিলোকুইস্ট, এই দুজনের মধ্যে হবে আজ ফাইনাল খেলা। আর একটু পরেই জেনে যাবো এই দুজনের মধ্যে কে হতে চলেছেন আজকের শ্রীমতী লাখপতি। 1771 টাকা হবে এই রাউন্ড জিতলে তার উইনিং অ্যামাউন্ট। কাম অন। দুজনের মধ্যে বেশি স্কোরে আছে অন্তরা, তাই অন্তরা অ্যাডভান্টেজ পাবে, সুযোগ পাবে খেলা শুরু করবার। 2, চলো 2। এবার তমালিকা। 6। এবার অন্তরা। 5। 7-এর ঘরে, গুড। এবার তমালিকা। পুট, ওকে, দুজনেই 7-এর ঘরে। অন্তরা, কামান। পুট। তমালিকা।
সাথে আছো 3, শিগগিরই যাও, দৌড়ে দৌড়ে যাও। 1 2 3, সিঁড়ি সিঁড়ি বেয়ে একেবারে 14। নাইস। অন্তরা, বড়দান হবে 5। Good, very good. 14 গেলে গন্ডগোল ছিল, 13ই বেস্ট। এবার যেটা হবে তমালিকা, একটা দানেই পগার পার হওয়ার একটা সম্ভাবনা আছে। 6 যদি সোজা পড়ে যায় তাহলেই লাখ টাকার লক্ষ্মী লাভ হবে কি তমালিকা?
চেষ্টা করি, খেলা তো।
চলো চলো, খেলা তো, let's see. যাও, হয়ে গেল তো, পেয়ে গেলাম আজকের শ্রীমতী লাখপতি Tamalika. And the crown goes to Tamalika.
ও প্রতিদিন 1 লাখ একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন 1 লাখ একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই
অন্তরাও খুব সুন্দর খেলেছে এবং ওর ভেন্ট্রিলোকুইজম, ওর ম্যাজিক সবকিছু নিয়ে অন্তরা আরো এগিয়ে যাক। আর আজকের খেলা থেকে নিয়ে যাচ্ছে অন্তরা ৮,৫৭০ টাকা। এটা তোমার,
thank you.
জীবনের
আর সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর you.
এবার জমবে খেলা
তমালিকা জিতে নিচ্ছে লাস্ট রাউন্ড অব্দি খেলে ৮,৫৭১ টাকা তমালিকার জন্য। কংগ্রাচুলেশন।
Thank you দিদি।
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলা তরফ থেকে উইনারের মেমেন্টো ফর তমালিকা। হাততালি। তমালিকা মোট জিতে নিয়ে যাচ্ছে এই খেলা থেকে ১,০৮,৫৭১ টাকা। ও
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায়, লাখ Takar Lokkhi Labh Sun Bangla, Sun Bangla, Lakh Takar Lokkhi Labh Sun Bangla, Sun Bangla.
আগামীকালও সন্ধ্যে 6টায় ঠিক এরকমই অন্য রকমের তিন মা লক্ষ্মীর গল্প শোনাবো আপনাদের, আর তাদের সঙ্গে খেলবো কালকের পর্ব অফ Lakh Takar Lokkhi Labh সিজন 2।